রাত পোহালে ইংরেজি নববর্ষ, তবে ডিজিটাল যুগে আজ ব্রাত্য পুরনো সেই আবেগ গ্রিটিংস কার্ড। এক সময় ছোট থেকে বড় সকলেই এই কার্ড কিনতে অধীর অপেক্ষায় থাকতো। আজ পসরা থাকলেও নেই ক্রেতার ভিড়। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আজ মুখ ফিরিয়েছে। তারা জানাচ্ছেন, বর্তমান প্রজন্মে মোবাইল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে চলে বর্ষবরণের আন্তরিক শুভেচ্ছা পাঠানো। সেক্ষেত্রে পসরা থাকলেও দোকানে নেই গ্রিটিংস কার্ড কেনার মানুষদের উৎসাহ। দোকানদাররা জানাচ্ছেন, আগে দিনরাত এক হয়ে যেত গ্রিটিংস কার্ড লিখতে বা ডিজাইন করতে। বর্তমানে ডিজিটাল যুগ আসার পরে এখন গ্রিটিংস কার্ডের চাহিদা একদমই নেই। তবে তারা আশাবাদী আগামী দিনে অর্থাৎ দু একদিন পর থেকে বিক্রি বাড়তে পারে, কারণ বিদ্যালয়ের সন্নিকটে দোকানগুলি সাজানো হয়েছে। ছোট ছোট ছেলেমেয়েরা তাদের নববর্ষের শুভেচ্ছা বন্ধুদের জানাতে কিনবে এই গ্রিটিংস কার্ড।
এখনকার দিনের
আগেকার দিনে সত্যি কথা বলতে আমাদের দোকানটা তো স্কুলের সামনে, সেই জায়গা থেকে আমরাই তফাৎটা আরও ভালো বুঝতে পারি। কারণ হচ্ছে আগেকার দিনে যখন, আগেকার মানে আর খুব বেশি দিন আমাদের পেছনে যেতে হবে না, খুব কিছু বছরের মধ্যেই পরিবর্তনটা এসেছে, আফটার কোভিড এসেছে এই পরিবর্তনটা। কথাটা হচ্ছে সেই সময় একটা আন্তরিকতা বোধ ছিল ছাত্রছাত্রীর মধ্যে, বা তারা একজন অন্যজনকে সবসময় গ্রিটিংস কার্ড দিত। এবং আমরা তো সত্যি কথা বলতে ছোটোবেলায় সে গ্রিটিংস কার্ড লেখাতেই ব্যস্ত থাকতাম এই ফার্স্ট জানুয়ারির আগে। সেই জায়গা থেকে এখন আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাচ্ছে বিষয়টা। তবে নেই বলবো না, আছে, কিন্তু খানিক কম।
মানে প্রায় হারিয়ে যেতে বসেছে আর কি।
হারিয়ে যেতে ঠিক বসেনি। আমরা তো দেখি সত্যি কথা বলতে কেনে, কিন্তু তুলনায় কম কেনে।
কত টাকা হয়ে কত টাকা বিক্রি হচ্ছে গ্রিটিংস?
মোটামুটি এখানে পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, এবার একশো, দেড়শো সব রকম আছে।
এবছর আহ, কি বিক্রি হয়েছে সেভাবে?
এখনো শুরু হয়নি, শুরু হবে তোয়ালে ফার্স্ট জানুয়ারি অবশ্যই, কিন্তু ওই যে তুলনায় কমে গেছে।
ফার্স্ট জানুয়ারি
এবার আমাদের স্কুলটা যেহেতু চালু হবে আগামীকাল ফার্স্ট জানুয়ারি, তারপর দু তারিখ থেকে চালু হবে।
ফার্স্ট জানুয়ারি
স্কুল খুললেই তারা গ্রিটিংস কার্ড কিনবে এবং বন্ধুদের মধ্যে দেবে, সেই আশাতেই রয়েছে।
সেই আশাতেই রয়েছেন। কি নাম?
সম্প্রতিকালে ছিল না স্মার্টফোনের বাড়বাড়ন্ত। প্রত্যেক বছর ইংরেজি নববর্ষের কথা মাথায় রেখে গ্রিটিংস কার্ড কেনার হিড়িক থাকতো আট থেকে আশি সকলের মধ্যে। কিন্তু এখন সেসব কোথায়? সময়ের সাথে সাথে রুচি পরিবর্তন হয়েছে ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রত্যেক মানুষের মধ্যে।
মিস তো সত্যি কথা বলতে গেলে করি, কেননা ছোটোবেলায় কেনা বানানো সব কিছু দিয়েই ধরো বন্ধুদের মধ্যে এগুলো দিয়ে বিনিময়ে একটা নতুন বছর একটা আমেজই ছিল এই গ্রিটিংস কার্ড হচ্ছে দেবো নেবো কে দিচ্ছে সেগুলো জমানো রাখা পেয়েছিলাম, এই এগুলোই। এখন সবই তো এই হোয়াটসঅ্যাপে স্টিকার পাঠিয়েই হয়ে যাচ্ছে।
সেক্ষেত্রে এই
মানে এখানে কোথাও মনে হচ্ছে যে মেলবন্ধনের কোথাও একটা ঘাটতি পড়ছে আবার।
পড়ছে তো অবশ্যই, নাহলে যে গ্রিটিংস দিয়ে আমাদের মেনলি ছোটোবেলাটা চলেছে আজকে সেগুলোই আমরা ইভেন এইসব রাস্তা দিয়ে আগে দোকানে ছোট ছোট স্টলে গ্রিটিংস ভর্তি ছিল, এখন খুঁজলে হয়তো দোকানেই খুব একটা কম পাওয়া যায়।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.